ওয়াও, দাঁড়াও, এক দাঁড়াও। ওয়াও, এক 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 চলে গেল। দাও। ওয়াও, কথা বলতে এসেছে। সানা, তুমি কেমন আছো? কথা বলছো না কেন? এই কথা বলছো না কেন? তোমার বন্ধু না? কথা বলো।
বন্ধু
তুমি কেমন আছো বন্ধু?
কেমন আছে?
তুমি ভালো আছো? আহা, কথা বলো ওর সাথে। তুমি কি ভালো আছো বন্ধু?
বন্ধু তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তুমি কি খেয়েছো?
আমি ভাত খেয়েছি মাছ দিয়ে।
কি দিয়ে? ওয়াও, তাহলে তো তুমি ভেরি গুড বাবু। তো আসো আমরা খেলা করি, বল দিয়ে খেলবে? হ্যাঁ, আমাকে দাও।
বাবু বাবুকে
হুম, নাও তুমি নাও আমাকে। এ আমি তো ধরতে পারি না। সানহা, এই দেখো কে তোমার সাথে কি। সানহা, কে এই দেখো তোমার সাথে কে কথা বলতে এসেছে।
কে
একে চিনো তুমি? তোমার বন্ধু হয় যে।
কে
তোমার বন্ধু হয়, নাম চিনো না? চুমকি এর নাম।
বাবু ওই বাবু
হ্যাঁ, এ তো অনেক ছোট। সানহা, তুমি কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলছো না কেন? তুমি আমাকে আদর করছো। শোনো, আমি তোমাকে একটা চুম্মা দেই। দেখেছো বাবুটা কত ভালো, তোমার সাথে খেলা করতে এসেছে। আমাকে কোলে নাও। তুমি ওকে ঘুম পাড়িয়ে দাও তো সানহা।
হুম
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। দাও আমি একটু কোলে নিই। ঘুমায় ঘুমায় ঘুমিয়ে পড়েছে এখন। এখন ওকে তুমি কোলে নিয়ে থাকো। উঠে পড়েছে।
এই তোমরা দুজন কি করতেছো এখানে?
দেখো ওর বন্ধু ঘুরতে এসেছে।
ও আমার বন্ধু ঘুরতে এসেছে।
ঘুরতে এসেছে তোমার বন্ধু?
হুম।
তোমাদের যে পড়া দিয়ে গেলাম, তোমরা পড়া না করে কি করছো?
হ্যাঁ, আমরা তো পড়া শিখে নিয়ে আসো, আমরা পালাই পালাই পালাই, ওরে বাবা রে, পালাই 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 পালাই।
এই পালাচ্ছ কেন? এখানে আসো,
আর করবো না, মাফ করে দাও, আমরা এখনই পড়- পড়ছি।
তাড়াতাড়ি পড়তে বসো।
বসো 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি এক দুই পড়ো বই থেকে তাড়াতাড়ি। এই তুমি এখন তোমার বাসায় চলে যাও, না হলে মার দেবে তোমাকেও।
হ্যাঁ সান্তা সান্তা, এই যে আমাদের পড়তে হবে, না হলে আম্মু মার দিবে। আসো আসো, এই যে এই যে।
এই তাড়াতাড়ি পড়ো, যে পড়াগুলো দিয়েছি তাড়াতাড়ি শেষ করবে।
হ্যাঁ পড়ছি পড়ছি। এক দুই তিন চার, হুম তিনটা বোতল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে পাঁচটা বোতল আছে।
বটল বটল।